জিব্রাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কি জানেন জাহান্নামের প্রথম স্তরে কারা যাবে? এবার নবীজি ডাক দেখো, না, না, জানি না। এবার জিব্রাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের ছয়টা স্তরের কথা আপনাকে জানাইয়া দিলাম, কিন্তু জাহান্নামের প্রথম স্তরে কারা যাবে আপনার সামনে আমি বলতে পারবো না, আমার খুব লজ্জা হয়, আমার খুব ভয় হয়। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী ডাক দেখো, জিব্রাইল, বলো জাহান্নামের প্রথম স্তরে কারা যাবে? এবার জিব্রাইল বলতে চায় না। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এবার ডাক দেখো, জিব্রাইল, বলো জাহান্নামের প্রথম স্তরে কারা যাবে? এবার জিব্রাইল ডাক দিবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, বেয়াদবি মাফ করবেন, আমি আপনার সামনে জাহান্নামের প্রথম স্তরে কারা যাবে বলতে আমার খুব লজ্জা হয়, আমার খুব শরম হয়, আমার তো সেই সাহস নাই, ওগো নবীজি, আমার বেয়াদবি মাফ করবেন। এবার জিব্রাইল ডাক দিবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, জাহান্নামের প্রথম স্তরে আপনার উম্মতেরাই যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, যেই মাত্র জিব্রাইলের মুখ থেকে নবীজি এই কথাটা শুনতে পারলেন, নবীজির উম্মতেরা জাহান্নামের প্রথম স্তরে যাবে, এবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করে দিলেন। এবার নবীজি সাহাবা একরামের মজলিসের মধ্যে ছিলেন। নবীজি সাহাবা একরামের মজলিস ফেলে দিয়া নবীজি ঘরের মধ্যে যাইয়া কামরাটা বন্ধ করে দিয়েছেন, দরজাটা বন্ধ করে দিয়েছেন। নবীজি ঘর থেকে বের হয় না। আমার প্রাণের ভাইয়েরা, এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কয়েকদিন হয়ে যায় ঘর থেকে বের হয় না। সাহাবায়ে কেরাম এবার পাগলের মতো হয়ে গেছেন, নবীজি কামরা থেকে বের হয় না। অথচ যেই সাহাবায়ে কেরাম সামান্য সময়ের জন্য নবীজির পিছু ছাড়ে না, প্রত্যেকটা মুহূর্ত নবীজির নুরানি চেহারার দিকে তাকাইয়া থাকে। এবার সাহাবায়ে কেরাম অবাক হইয়া যায়, হতভম্ব হইয়া যায়, হায় রে হায়, মনে হয় আল্লাহর পয়গম্বরের সাথে আমরা কোনো বেয়াদবি করেছি, নবীজি আমাদের উপর রাগ করেছেন। এবার সাহাবায়ে কেরাম পরামর্শের মধ্যে বসলেন, যাও নবীজির দরজায় যাও। এবার একজন সাহাবী, যার নাম হলো সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সেই সাহাবীকে নবীজির দরজার মধ্যে পাঠানো হলো, যাও নবীজির দরজা খোলাও। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির কামরার মধ্যে চলে যায়, নবীজিকে সালাম দিয়েছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আমি আপনার সাহাবী আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি, মনে হয় আপনাকে কষ্ট দিয়েছি, মনে হয় বেয়াদবি হয়ে গেছে। ওগো নবীজি, আমাদেরকে মাফ করে দেন। নবীজি, হয়তো বা ভুলক্রমে বেয়াদবি করে ফেলেছি। আল্লাহর পয়গাম্বর, আজ কয়েকদিন হয়ে যায় আপনার চেহারা মোবারক দেখি না। সাহাবায়ে কেরাম পাগলের মতো হয়ে গেছে, দরজাখানা খুলুন। এবার আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সেজদার মধ্যে উম্মতের জন্য কান্না করতেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। এবার নবীজি সেজদা থেকে মাথা উঠাইয়া এবার ডাক দেখো, আয়েশা, আমার আবু বকরকে দরজা খুলে দিও না। যদি আমার আবু বকর আমার কামরায় ঢুকে যায়, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করতে